আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের উস্তাদ, তিনি কিন্তু চেম্বারের যে কাঠটি কিন্তু মারা শুরু করছে। আমি একটু ওনাকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। উনি অভিজ্ঞ উস্তাদ, ওনার কাজটি অনেক অ্যাকুরেট, কাজটি অনেক ভালো। ওনার জন্য আপনারা দোয়া করবেন আর এই কাজগুলো দেখতে থাকুন।
দেন দেন দেন।
আমাদের উস্তাদ কিন্তু কাজ করতেছে। তাহলে আমাদের লাগবো এ জায়গায় 31 একটা কাঠ লাগবো।
31। 31টা মাল লাগবে যেটা।
না না, কাঠ লাগবে।
আর লাগবে তা দেন সেটা। দাদা মাল তো ধরেন না।
তোরা ভদ্র ব্যবহার কেন করতেছে তোরা তো বলতে পারতিস না, আমি বুঝে বেড়াইতেছি,
কি
ভিডিও করতেছে,
তো জানি আরে ভাই, আমি দেখতেছি না।
ঠিক আছে? এই জন্য মোল্লা এখন মাল লাগবে না, কাঠ লাগবে। এই ক্যামেরার সামনে আমি এখন একভাবে বাবু, ক্যামেরার সামনে আমি একভাবে দাঁড়াই থাকবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ 39 ইঞ্চি একটা লাগবে পরে। এরপর 39 ইঞ্চি একটা।
31 একটা কাঠ কিন্তু 30।
হ্যাঁ, এটা 39 একটা।
কত?
39,
44।
39।
হ্যাঁ, 44।
ওইখানে রাখেন, আমি আসতেছি।